Welcome back to my channel Muskan Mousom vlog. আর মুস্কান এখন স্কুলে যাচ্ছে, আর স্কুলে যাওয়ার সময় তো এই খেয়ে যাচ্ছে, মুসলি আর দুধ খাচ্ছে। এখন বাজে 8:05, দেরি হয়ে গেছে। Good morning.
Good morning.
তো মুস্কান স্কুলে টিফিনে নিয়ে যাচ্ছে দুটো জুস আর দুটো কেক। ও তো রুটি তরকারি এসব কিছু পছন্দ করে না, নিয়ে যায় না।
Hello guys, good morning. তো আমি এখন ব্রেকফাস্ট করতে বসেছি। আমি এখানে কেলগস মুসলি আগের দিন যেটা খাচ্ছিলাম সেটাই খাচ্ছি, দুধ দিয়ে খাচ্ছি এখন, কারণ আজকে পরীক্ষা দিতে যেতে হবে। আজকে একটা পরীক্ষা আছে, যেটা আমি জানতাম না ওটা কি পরীক্ষা।
কি পরীক্ষা? কি পরীক্ষা?
সে কি বলে সাফল এক্সাম।
ও।
ওইগুলো ক্লাস 1 2 3 4 যা পড়েছি ওইগুলোই আসবে। ওইগুলো থেকে ছোট ছোট কোয়েশ্চেন আসবে, এমসিকিউ। ওইগুলো পরীক্ষাগুলো দিতে হবে। মানে ওটা ট্যাব মতো কিছু একটা ধরিয়ে দেবে, তার উপরে আমি আনসারটা এ করতে হবে।
তো যাবে 12টার সময়, তাই তো মৌ?
12:15 এক্সাম শুরু হবে।
ও 12টা 15 এক্সাম। মেশিন থেকে কাপড়গুলো বের করে এনে রাখা আছে। মৌ এটা ছাদে দিয়ে আসবে একটু, হ্যাঁ। আর চাঁদনি এখানে মাছ কুটছে, মাছ কুটছে মানে মাছ এনেছে, মনে হয় রুই মাছ না চাঁদনি? তো মাছ ধুচ্ছে। এখনও চা খাওয়া হয়নি। মুস্কানের পাপা একবার বাজারে গেছে, আর একবার বাজারে যাবে। এখানে আলু, আদা, পেঁয়াজ কি কোথায় এনেছে, মাছ এনেছে। সবজি বাজারটা করা হয়নি, সবজি বাজারটা মুস্কানের দিয়ে আসতে গেছে, আর সবজি বাজার করতে গেছে। আর তুবা ওখানে টিভি দেখছে, ফোন দেখছে। সে এবার আমি দুধটা ফুটিয়ে রেখেছি। সকাল সকাল আমার একটা প্লেট ভেঙে গেল, খুব মন খারাপ লাগছে। আমার ওই প্লেট কম আছে, ভেঙে গেলে না খুব কষ্ট হয়। তো দুধটা ফুটিয়ে রেখেছি, এটা চা করবো মুস্কানের বাবা আসলে। তো আমার শরীর আজ খুবই খারাপ, খুবই খারাপ লাগছে, মাথা যন্ত্রণা হচ্ছে সকাল সকাল। এক মেশিন কাপড় বের করা হয়েছে, বাকি এক মেশিন কাপড় এখন কাচা চলছে। তো চা করে এনেছি আর টোস্ট, আর মুস্কানের বাবা চা দিয়েছে। মুস্কানের বাবা এই মৌ, এই মৌ যাও বাথরুম চলে যাও। আর চাঁদনি এখানে বাবা খুব মন দিয়ে টোস্টটা খাচ্ছে, কত শান্তি মিলছে বাবা। মৌকে স্কুলে নিয়ে এসেছি। মৌ যাও, টাটা।
এই বিল্ডিংটা
মৌ চলে যাচ্ছে। হ্যাঁ, ঢুকে যাও। মৌ চলে যাচ্ছে স্কুলের ভেতরে। মুস্কানের পাপা একটা নেবে প্যান্ট, তো সিয়ারামে এসছে, সিয়ারাম থেকে প্যান্ট নেবে।
এখানেও একই, ঠিক আছে?
সুন্দর সুন্দর জিনিস আছে সব।
15।
ওই কালারটা পছন্দ দেখো।
খুব একটা কালেকশন নেই।
না, কালেকশন মানে এইসবই আছে, ওই আপনি যে কালারগুলো চাইছেন ওই কালারগুলো।
হ্যাঁ, ওইগুলো নতুন নতুন উঠেছে তো।
হ্যাঁ, তা আমাদের
দেখা যাক কোনটা নেই।
আমার সব কাপড় আপনাদের এখানে, জামা প্যান্ট সব।
ব্র্যান্ডের মধ্যে না ওই
চলে এসেছে মুস্কানের পাপা। এই আর নাইটি তো আমি এখান থেকেই নাইটি নিই সব। এই এখানকার নাইটি ছাড়া আমি অন্য কোনো নাইটি পরি না। আর সোনারপুরে তো আমার সাইজে নাইটি পাওয়াই যায় না।
এখানে সবার সাইজে নাইটি পাওয়া যাবে।
হ্যাঁ।
এত বড় বড় ঘেরের নাইটি।
হ্যাঁ, আমি এই দোকানেই কিনি, এই দোকানেই কিনি।
এখানে ছাড়া কোথাও পাবে না। সেই নাইটি এখানে 500, সেই জায়গা অন্য লোক নিচ্ছে 900 টাকা দিয়ে।
এই নাইটিটা বের করুন, এটা।
এখানে আমরা এখান থেকে।
হ্যাঁ, তো নাইটি দেখা যাক কি নাইটি নিই আমি।
Tomato colour.
তো চাঁদনির জন্য নাইটি পছন্দ করি, দেখি কোন কালারটা নেবো। এটা ভালো লাগছে?
এগুলো লাইট জ্বললে পোকা।
হ্যাঁ, তো মৌর জন্য একটু আপেল নেবো, মৌ আর তুবার জন্যে নিয়েছি। আর আমি গড়িয়ায় চলে এসেছি, আর আমাদের মালপত্র নেওয়া হয়ে গেছে। এখন বাজে 2:45, আর মুস্কানের পাপা চলে এসেছে স্কুল থেকে, মৌকে নিয়ে এসে। মৌ, পরীক্ষা কেমন হয়েছে বলো?
ভালো, দারুণ হয়েছে, কারণ ক্লাস 1, 2, 3-তে যা করেছে সেই এসে। আমি একটা কম্পিউটারে পরীক্ষা দিয়েছি। আমি ভাবলাম কোনো ট্যাব ফ্যাব কিছু দেবে যেটা পরীক্ষা দেবো, কিন্তু একটা কম্পিউটার
দাঁড়া না, ও কি করছে দেখবে। স্কুল থেকে এসেই তুবা কোলে করে উঠেছে, কোলে উঠেই এখন দুই বোনের আদর।
এ ঝিমাচ্ছে কেন? ঝিমা।
ও ঘুম পেয়েছে, ও ঘুম হয়নি।
ঘুমাবে?
আর মুস্কানের বাবা খেতে চলে এসেছে। আর এখানে আমি আজকে রান্না করেছি আম ডাল, পটল আলু ভাজা আর বেগুনের ঝোল হয়নি, ঝাল হয়ে গেছে, ঝোলটা মারা গেছে ওই জন্যে। ডাল কি টক হয়নি? আম ডাল করেছি তো, আম ডালটা, আম এনেছে কাঁচা মিঠে, আর ডালটা মিষ্টি মিষ্টি লাগছে।
অনেক বেলা হয়ে গেছে, আমরা খেয়ে নেবো। আর মুস্কান আজকে মামার সঙ্গে আসবে, কেন একই টাইমে দুজনের ছুটি, মৌর এক্সাম চলছে তো, ওই জন্যে পাপু আনতে যাবে, গেছে এতক্ষণ। এখানে কি করছিস এই জানি?
এই তো নিউ স্টাইলের মৌয়ের।
বাপের কালে ধনে পাতা খায় না, আজকে ধনে পাতা খাবে মৌ। বাবা শাক ভাজা করছে মনে হচ্ছে, ধনে পাতা ভাজা। আর এই চিলি ফ্লেক্স এনেছে, ধনে পাতা দিয়ে ম্যাগি বানাবে। এই অল্প দিয়ে বিশাল ঝাল।
দেখ মৌ অতটা দিই।
খেতে পারবি তো? হুম, ফোন দেখবে আর এইসব করবি তো। এখানে চাটনি তুবার জন্য আপেল সিদ্ধ করছে, বিকালে উঠে আপেল সিদ্ধ খাবে। আর আস্তে কর গ্যাসটা।
হুম।
দেখা চাটনি কি বানায়, খেতে পারবে কিনা আদৌ। খেতে পারবে তো?
আমি যখনই কিছু বানাই হেভি সুন্দর হয়।
খুব ভালো। সকালবেলা উঠে কি টিফিন বানাবি স্কুলে?
সেও তো বিপদ, করেও ভালো মনে শান্তি নেই।
শান্তি নেই। ভোরবেলা উঠে
ভোরবেলা উঠে বলবে খালা করে দাও।
খালার মতো ম্যাগি। আমি তো নিউ টেকনিক, আমি তো জানি না ও ম্যাগি। এ বাবা, আমি তো পারি না।
মা করার চেষ্টাও করে না, ওই জন্য খালা উঠে উঠে মাকে বলে দেবো, মা বলে খালা বলে, খালা বলে, খালা করতে
হ্যাঁ না, ও এরকম টেস্ট আনতে পারবো না।
চেষ্টা করো না, সেটা বলো, টেস্ট আনতে পারবো না বলছে।
আর এখানে আমার আম্মি পাঠিয়েছে কাঁঠাল, এই কাঁঠাল আমি হাফ খেয়ে ফেলেছি।
এটা আমার, এটা আমার, তাই না?
তুই কে খাচ্ছে?
এটা আমি একা খাবো।
তো এখানে কাঁঠালগুলো আমি সব খেয়েছি। চাটনি কটা খেয়েছিস?
তো গাইস আমার সব খেয়ে ফেলেছে, আমি একটা খাই।
ও এ খেতে পারছিস ম্যাগি? তো মৌ এই ম্যাগি থালা বানিয়ে দিয়েছে মৌ, ভালো লাগছে?
দারুণ।
বলছে দারুণ।
থালা একটু দিয়েছিস বাইরে?
হ্যাঁ খেয়েছি, আমি খেয়েছি।
ভালো লাগে?
হ্যাঁ ভালো খেতে হয়।
রসুন দিয়ে, রসুন ফসুন শেষ।
রসুন আর চিলি ফ্লেক্স আর ধনে পাতা।
মুস্কান চা করে এনেছে অনেকদিন পর,
দেখি বলে একটু করে দিই আর কি, তাই করে দিয়েছি।
করে দিন।
তা মা এখন খেটে টোস্ট দিয়ে খাবে,
আমি এক কেটে টোস্ট দিয়ে চাটা খাবো।
আমি হাইড্রোজেন সব দিয়ে খাবো, কারণ আমার অন্য কিছু ভালো লাগে না।
আর তুবা এখানে ঝটাপটা করছে চা খায় বলে।
ও হেঁটে হেঁটে অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি।
বাড়ি চলে এসছে, এই সবগুলো এনেছে। হ্যাঁ, মটরটা ভিজোতে হবে, চাটনি মটরটা ভিজিয়ে দে। তেল ফেল এসব কি কোথায় এনেছে। আর চাটনি করছে রুটি।
সকাল সকাল রুটি করছিস কেন?
মেয়েটা খাবে।
করতে হবে না রুটি, আমি করবো।
না।
করছিস কেন? প্রায় করে দিস তোর মেয়ে।
তোমার শরীরটা খারাপ।
আমার শরীর সবসময় খারাপ। তো এই কটা কালো কালো আটা হয়ে গেছে কেন জানি, আলু আজকে আটা মাখা কালো কালো হয়েছে।
ময়দা কম হয়ে গেছে।
এ বাবা, তো ভাই বলা হয়নি। আর এখানে এনেছে মুস্কানের বাবা সাল। আর এখানে পড়ছে, কি পড়ছি মানে?
বায়োলজি পড়ছি। কালকে আমার পরীক্ষা, তাই বায়োলজি পড়ছি।
কি পরীক্ষা?
বায়োলজি পরীক্ষা স্যারের কাছে। তো আমার মোটামুটি 5টা চ্যাপ্টার পরীক্ষা, আমার একটা চ্যাপ্টার শেষ হয়েছে, আমি এখনও 4টে চ্যাপ্টার বাকি। কী করে করবো আমি জানি না, বাট বসে পড়তে হবে। কালকে দেবো পরীক্ষা, রোজ সপ্তাহে ঝাড় খাচ্ছি, দেখি কালকেরটা আশা করি ভালো হবে। তো আজকের ভিডিওটা এত দিয়ে থাকলো, যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। Thank you, bye, good night.